শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ অনেক সকালবেলা ঘুম ভেঙে গেছে, কি করব, ঘুম আর বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করছে না, তাই ছাদে চলে এলাম। অনেকক্ষণ চুপচাপ বসেছিলাম, এত পরিবেশটা এত শান্ত স্নিগ্ধ লাগছে, এখান থেকে যেন উঠতে ইচ্ছে করছে না। বসে বসে কি করছিলাম চলো তাহলে দেখাই কি করছিলাম। ছাদ থেকে ঘুরে এসেছি, এবার এই ঘরটা একটু পরিষ্কার করে নিই। কাল রবি এক গাদায় যে জামা কাপড় কাচা রয়েছে ভাঁজ করে রেখে রেখেছি, এগুলোকে একটু আলমারিতে ঢুকিয়ে নিই, না বসে থেকে লাভ নেই। এগুলো সব গুছিয়ে আলমারিতে ঢুকিয়ে নিই। কাজের দিদিও চলে এসেছে, ও বাসন টাসন মাজে, বিছানাটা ঝেড়ে দিলে চট করে এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে যায়, ঝাড় দিয়ে মুছবে। চলো চলো ঘর দোর তো সব পরিষ্কার করে ফেলেছি, এবার বাজারের লিস্টটা তৈরি করে ফেলি। যা গরম, কি রান্না করবো কি খাবো।
কই রাখছো, পড়ে যাচ্ছে। আর একটা কান চালাচ্ছে।
হলো আমার লিস্ট। কাল তো রবিবার ছিল, অনেক বাজার হয়েছে, আজকে তাই বিশেষ কিছু করার নেই। এই যে অল্প কিছুই আছে বাজার, চলো এটা ওদের দিয়ে দিই। দিয়ে রান্নাঘরে তো অনেকক্ষণই চলে এসেছি, রান্না অনেকটা হয়ে গেছে। আজ বেশি কিছু রান্নাও করব না, ভাত, টকের ডাল, পোস্ত, আর এই যে বাজারে গেছিলো এরকম বড় বড় সাইজের পার্শে মাছ পেয়েছে, এগুলো টক ডাল দিয়ে এইটা ভাজা করব, টক ডাল দিয়ে আর পোস্ত দিয়ে মাছ ভাজা। আজকে আর বেশি কিছু রাঁধবো না, কালকে অনেক পুঁইশাক টুইশাক খাওয়া হয়ে গেছে তো, তাই আজকে একটু হালকা পাতলা খাবো। আমি তো ভেবেছিলাম পান্তা ভাত করে রাখবো, আজকে সবাই পান্তা খাবো, কিন্তু কালকে ওই যে বললাম গেস্ট এসছে, ওই পরোটা মাংস এটা ওটা রান্না হলো, ওর খেতেও অনেক দেরি হয়ে গেছে, আর আমি আর ভাত টাত রান্না করে উঠতে পারিনি পরে, সেই জন্য ভাবলাম থাক আজকে তাহলে এরকম ডাল পোস্ত রান্না করি, আর কালকে আমরা পান্তা ভাত খাবো। যা গরম পড়েছে আমার মনে হয় ওটাই সবচেয়ে বেস্ট খাবার। তেলে মাছ ভাজা ছেড়ে দিলাম, আর এখানে ডালটাও হয়ে এসছে, আলুগুলো আর একটু নরম হোক। পরের দিনকে এরকম হালকা পাতলা খাওয়া খেতে বেশ ভালো লাগে, তাই না? আজকে গরম তেমন একটা নেই, কিন্তু জানি না খুব জল পিপাসা পাচ্ছে আমার। চলো জল খেয়ে নিই। এই যে আমার সেই জল, পিপাসা মেটানোর জল। জলের অপর নাম জীবন। এই গরমকালে আসলে আরো বেশি করে রিয়েলাইজ করি। একটা ফটো তুলে দেবো ওর নয়। কাজ সব শেষ করে ফেলেছি, এবার বসেছি এই যে দেখবে আম নিয়ে। এই আমগুলো দুদিন ধরে রয়েছে, বাপের বাড়ি থেকেও এনেছিলাম, তারপরে আমি বললাম কাল সেই দারুণে নিয়ে এসছে। ওগুলোকে দিয়ে একটুখানি টক ঝাল মিষ্টি আচার করে নেবো। তাহলে চলো চটপট করে আমগুলো কেটে নিই, কেটে নিয়ে আজকে দেখাও। টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি বড় বড় সাইজের ছখানা আম। এরপর আমগুলো ভালো করে আমি জল দিয়ে ধুয়ে নেব। একদম সদ্য গাছ দিয়ে পাড়া আম, তাই একটু ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে এবার আমি আমগুলোকে কেটে নেব। আমগুলো কাটার সময় আমি কিন্তু খোসা ছাড়াবো না, আর আমগুলো একটু শক্ত হয়ে গেছে, তাই এই আমের খোসাগুলো বেশ মোটা। এই খোসা সমেত আমগুলো দিয়ে টক ঝাল মিষ্টি আচার বানালে খেতে আরও বেশি সুস্বাদু হয়। আমগুলো অনেকগুলো আম তো, তাই কাটতে একটু সময় লাগবে। আমি কেটে একটি জলের পাত্রের মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখছি, যাতে এর মধ্যে যেটুকুনি কষ বাকি থাকবে সেগুলো বেরিয়ে যাবে। এরপর আমগুলোকে আমি একটুখানি ভালো করে কচলে ধুয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব একটু নুন, অল্প পরিমাণে একটুখানি হলুদ, যাতে করে আম আর এই হলুদটা একটুখানি ভিজিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর আমি আমগুলোকে নিয়ে একটি স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। ভালো করে ছেঁকে নিতে হবে যাতে এতে কোনো জল না থাকে। এরপর ভালো করে নেড়ে চেড়ে জলগুলোকে ঝাঁকিয়ে ফেলে দিয়ে আমি সোজা চলে যাব আমগুলোকে নিয়ে ছাদে রোদে দেওয়ার জন্য। দেখো আমগুলো নিয়ে আমি ছাদে চলে এসেছি। আমগুলোকে ভালো করে নেড়ে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে না এতে কোনো জল থাকে। এই সময় গিয়ে আমি এই আমের আচার তৈরি করার জন্য একটি মশলা তৈরি করে নেব। এই মশলাটা তৈরি করতে লাগছে গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এই মশলাগুলোকে গরম তাওয়ার মধ্যে আমি টস করে নেব। তাওয়া অলরেডি গরম হয়ে রয়েছে। এরপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ভাজলে মশলাগুলো একটু লাল লাল হয়ে যাবে, তার সঙ্গে দেখো কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এরপর মিক্সিতে আমি এটাকে দু মিনিটের মধ্যেই ভালো করে পেস্ট করে নেব। মশলাগুলোকে কিন্তু খুব বেশি গুঁড়ো মিহি করব না, একটু গোটা গোটা রাখবো। এরপর ছাদ থেকে আমগুলো নিয়ে চলে এসেছি। দেখো আমগুলোর মধ্যে কিন্তু সেই পরিমাণে আর জল নেই, বেশ শুকনো শুকনো হয়ে এসছে। এরপর আমি একটি কড়ায় তেল নিয়ে নেব। তেলটা ভালো করে গরম হয়ে এলে তাতে গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেব। একটু ভাজা ভাজা করব লাল লাল করে, যাতে এর ফ্লেভারটাও আচারের মধ্যে চলে আসে। এরপর এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দেবো শুকনো আমগুলো।
আমগুলোকে ভালো করে নাড়ানাড়ি করে ভাজতে হবে। এখন কিন্তু কোনোভাবেই আমি নুন দেব না, কারণ আমগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। আমগুলো ভাজলেই দেখো কি সুন্দর তার রঙটা পাল্টে হালকা ব্রাউন মতন হয়ে এসছে। এখন আমি এতে পরিমাণ মতন নুন দেব আর সঙ্গে দেব হলুদ, আর একটু দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, যাতে আচারের রঙটা সুন্দর হয়। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে আমি আবার পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমগুলো দেখো কি সুন্দর নরম হয়ে এসেছে। তখন আমি এতে দিয়ে দেবো বাতাসা। তোমরা চাইলে এতে চিনি বা গুড় দিয়ে করতে পারো, আমরাও চিনি বা গুড় দিয়ে করে থাকি, কিন্তু আমার কাছে বাতাসাগুলো অ্যাভেলেবেল ছিল, নষ্ট না করে তাই আমি এগুলো দিয়ে আচার করে নিলাম। এই যে বাতাসাগুলো দিয়েছি, এবার খানিকক্ষণ রাখার পরেই বাতাসাগুলো নরম হয়ে গলে যাবে। দেখো গলে কি সুন্দর নরম রস তৈরি হয়েছে। এই রসটাকেই আবার রসের মধ্যে আমগুলোকে আমরা আরও পাঁচ মিনিট মতন রেখে দেবো ভালো করে কুক হওয়ার জন্য। আর সঙ্গে দিয়ে দেবো একটু ভিনিগার। ভিনিগার দিলে কি হবে, অনেক দিন পর্যন্ত এই আচারটাকে আমরা রাখতে পারবো, যাতে না নষ্ট হয় অ্যাকচুয়ালি, তার জন্যই ভিনিগারটা দেওয়া। আর এটাকে এবার ভালো করে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখো ঢাকা খুলে দেখছি যে এগুলো একদম নরম হয়ে গেছে, বলতে গেলে তৈরি হয়ে গেছে। কিন্তু আচারটা এখানেই শেষ নয়, এর জন্য লাগবে সেই স্পেশাল মশলা, যা যেটা দিলে আচারটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। চলো তাহলে এর মধ্যে দিয়ে দিই সেই ভাজা মশলা। আর মশলার পরিমাণটা একটু বেশি করে দেব, যাতে টক ঝাল মিষ্টি স্বাদটা আমরা পরিমাণ মতন পাই। এই দেখো তৈরি হয়ে গেছে আমার টক ঝাল মিষ্টি আমের আচার। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। রোজই সন্ধ্যেবেলা এরকম হয়, বৃষ্টি হয় না, তবে আজ মনে হচ্ছে বৃষ্টি হবে, দেখি কি হয়। আর আমরাও যেন গ্রীষ্মকাল আসলে সেই চাতক পাখি হয়ে যাই, হাঁ করে আকাশের দিকে তাকিয়ে থাকি, এই বুঝি বৃষ্টি হবে, এই বুঝি বৃষ্টি হবে। এখনই ছাদে যাচ্ছি না, কারণ আমি এখন সন্ধেবেলায় একটু মুড়ি চপ আর সেই সঙ্গে যদি বৃষ্টিটা নেমে যায় তাহলে তো আর কোনো কথাই নেই। চলো মুড়িটা মেখে নিই। ওই যে আওয়াজ শুনতে পাচ্ছ, যা বিদ্যুৎ চমকাচ্ছে, নিঘাত বৃষ্টি হবে। চলো মুড়িটা মেখে নিই। সেই করতে করতে বৃষ্টিটা খেতে খেতে যদি বৃষ্টিটা নেমে যায় তাহলে খুবই ভালো। এখানে নিয়ে নিয়েছি মুড়ি, এতে চানাচুর, মুড়ি মাখবো আর চানাচুর না হলে হয়। কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আর দেব আচারের তেল। এর সঙ্গে সকালবেলায় আচার বানানোর জন্য যে মশলাটা রেডি করেছিলাম সেই গুঁড়ো মশলাটা এতেও একটু দিয়ে দিলাম, দারুণ সেন্ট আসবে। এরপর আমার সবচেয়ে পছন্দের জিনিস চপ, আলুর চপ। চলো এটাকে চটপট করে মেখে ফেলি। গোটা গোটা আলুর চপ খাওয়াচ্ছে, আমার মনে হয় এইভাবে আলুর চপ খেতে আমার জিভে জল চলে এসছে অলরেডি মাখতে মাখতে। চলো চলো তাহলে মুড়িটা খেয়ে নিই আর অপেক্ষা করি বৃষ্টির। আলো হচ্ছে না কেন বলতো?
মুখের সামনে একটা ভাঁজ পড়বে, কেঁপে গিয়ে চেপে যাবে একদম।
ওই দেখ বৃষ্টি হচ্ছে, কিন্তু সেইভাবে হচ্ছে, যতটা বিদ্যুৎ চমকাচ্ছে ততটা বৃষ্টি হচ্ছে না।
ঠিক আছে?
এই ছাদটা জাস্ট ভিজেছে। এরম বৃষ্টি হলে কি আর আরাম হবে? জোরে জোরে বৃষ্টি পড়তে হবে। বাইরে ঝিরঝির বৃষ্টি হচ্ছে আর রান্নাঘরে কাজ সারতে এসে দেখছি যে ঠান্ডা হাওয়া বইছে। খাওয়া দাওয়া সেরে ফেলেছি। চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।